এভরিওয়ান আশা করছি সকলে ভালো আছেন দেখেন আজকে একেবারে বাহারি রঙের দুই সালের নতুন জমজম সুইসলোন কালেকশনের টোটাল পাঁচটা হিটলিস্টের কালার ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসছি আপনারা যে যেখান থেকে দেখছেন দ্রুত করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন তবে চলেন কথা না বানিয়ে এক এক করে ডিজাইন কালারগুলো আপনাদেরকে দেখানো শুরু করে দিই আমরা হচ্ছে শুরুতেই আপনাদেরকে যে ডিজাইনটা দেখাবো মার্শাল অনেক সুন্দর একটা ডিজাইন আপনারা আমাদের সাথে পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন দেখেন চমৎকার একটা প্রিন্ট অসম্ভব রকমের সুন্দর ড্রেসগুলো আপনারা লম্বায় পেয়ে যাবেন আটচল্লিশ ইঞ্চি পর্যন্ত বডি পাবেন 60 এর উপরে সাইডে যে এক্সট্রা প্যানেল দেখছেন এটা দিয়ে আপনারা আরো চাইলে লং ঘের বাড়াতে পারবেন এগুলো হচ্ছে ডিজাইনগুলো খুব সুন্দর নিচে প্যানেল করা আছে এগুলো সুন্নতি অন্যান্য সহ প্রত্যেকটা ড্রেসের যে সালোয়ার থাকবে সালোয়ারগুলো আপনারা পাবেন হচ্ছে পাক্কা আড়াই গজার একটা সালোয়ার আর এগুলোর যে অন্য একেবারে পিওর দেখেন অন্যগুলো কিন্তু এই যে একেবারে পিওর অন্য হবে এগুলো প্রত্যেকটা ড্রেস আপনার আমাদের থেকে পাবেন একেবারে রিজনেবল একটা প্রাইজে সারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে হোম ডেলিভারি সার্ভিস দেখেন অন্যটা কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর এই ড্রেসগুলো নেওয়ার জন্য অবশ্যই আপনাকে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে তো ভিওয়ার্স আমরা আপনাদেরকে এখন আরেকটা ডিজাইন দেখিয়ে দিব সবগুলো ডিজাইনই কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর প্রত্যেকটা ডিজাইনই একেবারে নিউ কালেকশন হবে যার যেখান থেকে ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন খুবই ইউনিক ডিজাইন ইউনিক কালেকশন এটা হচ্ছে ডিজাইনটা দেখেন খুবই সুন্দর চমট একটা প্রিন্ট মার্শাল্লাহ দেখেন চমৎকার একটা প্রিন্ট উপর থেকে নিচ পর্যন্ত আপনারা যদি একটু দেখেন এত চমৎকার প্রিন্ট আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে একেবারে রিজনেবল একটা প্রাইসে সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস এ দেখেন এটা থাকবে হচ্ছে সালোয়ার এক কালার মধ্যে সলিড একটা সালোয়ার থাকবে আর সাথে পেয়ে যাবেন আপনারা ওন্না ওন্নাটা হবে বড় সেজের ওন্না চমৎকার ওন্না খুবই সুন্দর একটা প্রিন্ট যাদের হচ্ছে পছন্দ হবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন কালারটা খুবই সুন্দর এগুলোর প্রাইস আপনাদেরকে বলে দিচ্ছি আমাদের কিন্তু এখানে নাম্বার দেওয়া আছে জিরো ওয়ান সিক্স থ্রি ওয়ান সেভেন ডাবল নাইন টু ডাবল নাম্বারটা একটু সামনে থেকে দেখেন প্রাইসগুলো থাকবে হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইসগুলো হবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ থাকবে ঢাকায় একশো টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা আপনারা যারা ঢাকার বাইরে থেকে নেবেন টোটাল বিল থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স করে দিয়ে অর্ডার কনফার্ম করবেন দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন চমৎকার একটা ডিজাইন খুবই চমৎকার একটা প্যানেলে কাজ করা আছে যার যেখান থেকে ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন কালারটা কিন্তু খুবই সুন্দর প্রত্যেকটা দামানে খুব সুন্দর করে ওয়ার্ক করা আছে এটা হবে সালোয়ার খুবই সুন্দর একটা সালোয়ার থাকবে এক কালারের মধ্যে আর এটা হচ্ছে ওন্নাটা মাসাল অনেক সুন্দর একটা ওন্না হবে হ্যাঁ প্রত্যেকটা ওন্না অনেক সুন্দর হবে একেবারে পিওর হবে দেখেন ওন্নাগুলো একেবারে পিওর ওন্না তো যারা হচ্ছে এই ডিজাইনগুলো নিতে চাচ্ছেন দ্রুত করে স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন একটু দূর থেকে স্ক্রিনশটটা নিয়ে রাখেন প্রাইসগুলো থাকবে বারোশো টাকা আমাদের বোর্ডের নাম্বার দেওয়া আছে বোর্ডের নাম্বারে যোগাযোগ করলেই আপনারা অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে একশো টাকা ঢাকার বাইরে একশো টাকা তো বিয়ার্স এখন যে কালারটা আপনাদেরকে দেখাবো আমরা এটাও মার্শাল অনেক সুন্দর একটা কালার অনেক চমৎকার দেখেন অনেক চমৎকার কালার অনেক সুন্দর কালার যার যেখান থেকে ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন অল ওভার সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর একটা প্রিন্ট প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা এটা থাকবে সালোয়ার খুবই সুন্দর একটা সালোয়ার থাকবে এটা হবে অন্যা খুবই সুন্দর একটা অন্য থাকবে চমৎকার অন্য দেখেন খুবই সুন্দর প্রাইস থাকবে অনলি বারোশো টাকা হ্যাঁ প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা অল ওভার সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস খুবই ইউনিক ডিজাইন ইউনিক কালার প্রত্যেকটা ডিজাইন মার্শাল্লাহ অনেক সুন্দর হবে এখন যে ডিজাইনটা আপনাদেরকে আমরা দেখাবো এটা থাকবে আজকের ভিডিও থেকে সর্বশেষ ডিজাইন খুবই সুন্দর হবে চমৎকার একটা ডিজাইন হবে এটা হচ্ছে ডিজাইনের ফ্রন্ট সেটটা দেখেন মার্শাল্লাহ অনেক সুন্দর খুবই ইউনিক খুবই ইউনিক একটা ডিজাইন ইউনিক একটা কালার খুবই চমৎকার যার যেখান থেকে ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন খুবই সুন্দর প্রত্যেকটি হচ্ছে শিফন শিফোনার মধ্যে হবে প্রত্যেকটা ডিজাইন শিফন ওনার মধ্যে হবে এটা হবে সালোয়ার এটা হবে অন্যা মার্শাল্লাহ দেখেন অনেক বড় সাইজের ওনা অনেক বড় সাইজের অন্যা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র বারোশো টাকায় মাত্র বারোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর ডিজাইন কালার আপনারা আমাদের থেকে পার্চেস করতে পারছেন আমাদের এখানে নাম্বার দেওয়া আছে আমাদের এই নাম্বারে করলেই আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন তো চলেন কথা না বাড়িয়ে আজকে এই পর্যন্ত আমরা বিদায় নিচ্ছি দেখা হবে নতুন একটি ভিডিওতে যদি কারো পাইকারি লাগে হোলসেল নিতে চান তারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করে পাইকারি দামটা নিয়ে নেবেন সকালে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম আহমতুল্লাহি আবার